বগুড়ার ধুনটে আঙ্গুর চাষের সফল হলো আব্দুল হাকিম। ডেস্ক রিপোর্ট, রাকিবুল ইসলাম, ধুনট, বগুড়া। বগুড়া ধুনট উপজেলা কালারপাড়া ইউনিয়নের হেউটনগর কোদলাপাড়া গ্রামের কৃষক আব্দুল হাকিম বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করে সফল হয়েছে। এই মাটি আঙ্গুর চাষের উপযোগী হয়, আঙ্গুর ফলন ভালো হয়েছে। তার আঙ্গুর খেতে দেখতে প্রতিদিন মানুষ ভিড় করছেন। কৃষক আব্দুল হাকিম সফলতা দেখে অনেক কৃষক আঙ্গুর চাষের আগ্রহী হচ্ছেন। খেতে প্রতিটি আঙ্গুর গাছে প্রচুর পরিমাণ ফল এসেছে। চারা রোপণের পর ৮ মাসের মধ্যে ফল আসতে শুরু করে। প্রথম ধাপে ফল কম হলেও পরবর্তীতে প্রতিটি গাছ থেকে প্রায় ১ থেকে ২ মণ আঙ্গুর পাওয়া যাবে। কৃষক আব্দুল হাকিম বলেন, আমি অনলাইনে আঙ্গুর চাষ দেখি, তারপর আঙ্গুর চাষ করতে আগ্রহী হই। এরপর ঝিনাইদহের এক চাষির পরামর্শে ৫ কাঠা নিজ জমিতে ভারতীয় চয়ন জাতের ২২টি আঙ্গুর গাছ চারা রোপণ করে ২০,০০০ টাকার মতো খরচ হয়েছে। এখন ফল তুলে বিক্রির অপেক্ষায় আছি। তিনি আরো বলেন, গাছের পরিচর্যায় পানি, ইটের খোহা ও সার দেই। তবে এ বছরে গাছে পোকামাকড়ের উদ্বৃত্ত হয়ে হয় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কৃষি বিভাগ থেকে আঙ্গুর চাষের প্রশিক্ষণের ব্যবস্থা করলে চাষিদের আরও সুবিধা হতো। উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা শিবলি বলেন, আমরা আঙ্গুর বাগানটি পরিদর্শন করেছি। আমরা প্রাথমিকভাবে তাকে পরামর্শ দিচ্ছি, আগামীতে এই আঙ্গুরের চাষে আরও বৃদ্ধি পাবে বলে আশা করছি।